বিহারে থাকে তো, ওখানে ভোটার লিস্টে নামও আছে।
ভুতুড়ে ভোটার চিহ্নিত করতে ময়দানে নামল বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। মুখ্যমন্ত্রীর নির্দেশনার পরই ভোটার তালিকায় থাকা ভুতুড়ে নামগুলি সরিয়ে ফেলতে নেতৃত্ব দিচ্ছেন। বৃহস্পতিবার সকালে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বর্ধমান পুরসভার 20 নম্বর ওয়ার্ডের মাটিবাগ এলাকার বাড়ি বাড়ি ঘুরে সন্দেহজনক ভোটারদের বিশেষ খোঁজ খবর নেন। রাজ্যের ভোটার তালিকা সংশোধনের কাজে সক্রিয় হয়েছেন তৃণমূল নেতা। এরই অংশ হিসেবে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এলাকায় গিয়ে সরজমিনে খতিয়ে দেখেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে ভুয়ো ভোটারদের বিশেষ বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। এদিন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সঙ্গে বাস্তব বসবাসকারীদের তথ্য মেলানো হয়। কারা প্রকৃত ভোটার, কারা বাইরে চলে গিয়েছেন কিংবা ভুয়ো ভোটার হিসেবে তালিকায় নাম রয়েছে, সেই বিষয়ে স্থানীয়দের সঙ্গে আলোচনা করা হয়। শুধু বর্ধমান দক্ষিণই নয়, গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় ভোটার তালিকার বিশুদ্ধিকরণের প্রক্রিয়া শুরু হয়েছে।
হ্যাঁ, একবার দুবার দিয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রী এবার ভোটার লিস্টে বাংলার প্রতি খুব জোর দিয়েছে, কারণ বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট করতে গিয়ে দেখা যাচ্ছে অজস্র মানুষের নাম ভোটার লিস্টে রয়েছে, যাদের কোনো চিহ্নিত করা যাচ্ছে না। সেই সব মানুষ কোথায় আছে আমরা কেউ জানি না। তাই এবারও আমরাও চতুর্দিকে করছি, বিভিন্ন জায়গায় আমাদের দলীয় কর্মীরা, এমএলএরা ভোটার লিস্ট নিয়ে এবার বাড়ি বাড়ি যাচ্ছে। আমরাও আমাদের বর্ধমান দক্ষিণের এই 23 নম্বর ওয়ার্ডে, এটা আমাদের নন বেঙ্গলি এলাকা, এই এলাকায় আমরাও ভোটার লিস্ট নিয়ে সকাল থেকে আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে অধিকাংশ লোকের ভোটের নাম বিহারে রয়েছে, বহু লোকের নাম রয়েছে, এখানে বাড়ি ঘরও নাই, কিছু নাই। সেগুলো আমরা সব চিহ্নিত করেছি, আমরা সব চিহ্নিত করেছি। সেইগুলো আমরা এবার আমাদের বর্ধমানের নির্বাচন কমিশনের হাতে আমরা এগুলো সব তুলে দেবো, যেগুলো আমরা পাচ্ছি ভুয়ো ভোটার, যে ভোটারের এখানে কোনো ঠিকানা নাই, কিছু নাই, অথচ ভোটার লিস্টে সেই লোকের নাম উঠে রয়েছে। তাদের আমরা কেউ চিনি না, তারা কোথায় থাকে জানি না। যার জন্য সারা জায়গায় আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। এরকম প্রচুর ভুয়ো ভোটার আমাদের এবার ভোটার লিস্টে ধরা পড়ছে। আমরা চাই আমাদের বাংলার যারা মানুষ, যারা সঠিকভাবে যারা আমাদের বাংলায় বাস করে, তাদেরই ভোটার লিস্টে নাম থাক। যেসব ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারকে গোটা বাংলার ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। এবং তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলায় এবার ভোটার লিস্টে আমরা খুবই জোর দিয়েছি। কারণ জোর দিতে গিয়ে দেখা যাচ্ছে যে সারা জায়গায় বহু লোক যারা বাইরে থেকে এসে নাম তুলে গেছে ভোটার লিস্টে, কিন্তু সেই লোকের কোনো খবর, কোনো বাড়িঘর কোথায় আমরা পাচ্ছি না। সেই ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য আমরা এইভাবে বাড়ি বাড়িতে মানুষের কাছে যাচ্ছি।
এখনই ভোট এখান থেকে দিচ্ছি না, এখানে বিহারে
মুখ্যমন্ত্রী নিজে দলীয় নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন যেন কোনো ভুয়ো ভোটার তালিকায় না থাকে।
ভোট আমি বিহারে
সেই মতোই বিধায়ক, কাউন্সিলর তথা দলীয় কর্মীরা এলাকায় এলাকায় প্রচার চালিয়ে ভোটার তালিকা যাচাইয়ের কাজ করছেন।
এখান থেকে একবার বেশি আছে তো বলেছিলাম যে একবার নাম রামকুমার বিহারে বেগুসরাই।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
হ্যাঁ, এখান থেকে কাজ ফাজ করেছিল, এখান থেকে জায়গা নেই।